তো কাল চলে গেছিলাম আরও একটা নিমন্ত্রণে প্রণবের মামা বাড়ি, মানে আমার মামা শ্বশুর বাড়িতে। তো ওর দাদু দিদার বছর কি ছিল, তো সেখানে গেছিলাম। আর দেখো আমরা কিন্তু ওই মোটামুটি বারোটা মতো, বারোটা সাড়ে বারোটা মতো বাজে তখন রেডি হয়ে নিয়েছিলাম। তো আমরা তিনজনেই যাচ্ছি, এক স্কুটি নিয়েই যাব। মানে পর পর তিন দিন নিমন্ত্রণ আছে, আজকেও একটা নিমন্ত্রণ আছে, তো ইচ্ছে আছে যাবার। তো যাই হোক দেখো রেডি হয়ে বেরিয়ে গেছে, আর ও ওদিকে গাড়ি বের করছে। আর দেখো এই কটা গাছ কিন্তু আমি নতুন কিনেছি, ফুল খুব শিগগিরই আর কি মানে বেরোবে সব কটা গাছেরই। তো যাই হোক চলো যাওয়া যাক। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি, আর যাবো হচ্ছে গুপ্তিপাড়া ঘাট হয়ে, মানে গুপ্তিপাড়াতেই যেহেতু ওর মামা বাড়ি। তো দেখো আর রাস্তাটা কিন্তু নতুন করে করেছে, খুব সুন্দর ছিল রাস্তাটা। আর একটু শীত শীতও ছিল, মানে খুব আর কি কালকেও খুব একটা রোদ ওঠেনি, তাও তার আগের দিনের আন্দাজে একটু রোদ উঠেছিল। আর দেখো জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, অনেক জায়গা দেখলাম পিকনিক করছে, পিকনিক স্পটই কিন্তু ওই সাইডটা এত সুন্দর, আর সর্ষে বাগানে পুরো ভর্তি। তো যাই হোক আমরা দেখো ঘাটে চলে এসেছি, আর ওখানে লঞ্চ কিন্তু দাঁড়িয়েই ছিল। আর আমার ছেলে তো ভীষণ খুশি, ওই পাশে জাহাজ ছিল একটা দিকে জেসিবি দিয়ে আর কি গর্ত করছে, সেসব দেখেও ভীষণ খুশি ছিল। আর এই জন্য বলছো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, তাই ওকে একটু দেখাচ্ছিলাম। আর আমরা গুপ্তিপাড়াতে এসেছি, আর এখানে ওদের প্রচুর রিলেটিভ আছে, ইচ্ছা আছে সবার বাড়িতে একটু একটু করে যাব। তো দেখো এইদিকে কিন্তু একটা মামার জন্য একটা গেঞ্জি নিয়ে নিয়েছিলাম, আর এখানে দোলনের মেয়ের জন্য একটা চকলেট নিয়ে নিয়েছিলাম, কিন্তু ওরা আসতে পারেনি, ওদের শরীরটা ভালো না সেজন্য ওরা আসতে পারেনি, সেটা আমরা গিয়ে শুনেছি আর কি। তো একটু বসেছিলাম, আর মামি আমাদের দিল মিষ্টি খেতে বলেছিল, আমি বললাম এখন একবারে খাবো, এখন আর খাবো না। তো বললো চলো একটু ঘুরে আসি, যেহেতু কাছেই আর একটা মানে পার্ক আছে, আগের বারও কিন্তু এই দিনেই এই পার্কে গেছিলাম, প্রচুর ভিডিও করেছিলাম। তো দেখো পার্কে চলে এসেছি, আর এত সুন্দর লাগছিল, আর প্রচুর গাছপালা, মানে প্রচুর নতুন নতুন আরো অনেক গাছ লাগিয়েছে, সবকিছু তো ভিডিও করা সম্ভব হয় না, ওর পেছনে দৌড়বো নাকি ভিডিও করবো, তাও মোটামুটি করেছি। আর দেখো প্রত্যেকটা জিনিসে ও চড়বে, আর আমি ফার্স্টে গিয়ে আমি দোলনায় বসে পড়েছিলাম। আর দেখো এটা ভাঙা, আরেকটু হলে মুখ থুবড়ে পড়ে যাচ্ছিলো। আর শুধু ওর পেছন পেছন মানে ওর পাপাকে ছুটতে হচ্ছে। আমি তো বলছি তুমি ছোট, আমি একটু ভিডিও টিডিও করে নিই। তো দেখো এখানে কিন্তু ও আগে চলে গেছে, এবার আমরা পেছন পেছন আর কি দৌড়াচ্ছি, গিয়ে দেখছি ওইখান থেকে পাপা মা পাপা মা বলে ডাকাডাকি করছে। আর আমরা একটু মানে ভেবেছিলাম যে এখানে আগের বার গিয়েও কিন্তু একটা ফুচকার দোকান ছিল, ফুচকা খেয়েছিলাম, তাই ও বললো যে চলো আগে কি একটু ফুচকা খাই। আর এইখানটা ফুচকার দোকান বসেছিল, এবার দেখলাম এই সাইডে বসেছে, আর এই সাইডে যে স্লিপে যে জায়গাটা, এটা নতুন অ্যাড হয়েছে। তো আমরা এখান থেকে একটু ফুচকা খেয়ে নিলাম, ফুচকাটা খুব টেস্টি ছিল কিন্তু। তো এখান থেকে ফুচকা খাওয়ার পরে তারপর একটু পুরো পার্কটা একটু ভালো করে ঘুরছিলাম। আর এখানটা দেখো আমার ছেলে তো জিরাফ দেখে ভীষণ খুশি, আর ও শুধু এক জায়গায় থাকছে না, শুধু এদিক থেকে ওদিক থেকে শুধু দৌড়াদৌড়ি করছে।
কোথায় দিলাম, কোথায় দিলাম?
আর এবার চলো আর এক জায়গায় নিয়ে যাই। তো দেখো এই যে এই যে বসার জায়গাটা, এটা নতুন অ্যাড হয়েছে, সেই সময় কিন্তু এসব ছিল না। এখানে বসে অনেকটা সময় কাটানো যেতে পারে। আর এখানে পিকনিক স্পটও আছে, অনেকে পিকনিকও করছিল এখানটাতে। আর এই দেখো এখানটা আমরা কিছুক্ষণ